আসসালামু আলাইকুম ভাই, শুনতে পাচ্ছেন?
আশা করি সবাই শুনতেছে।
আচ্ছা প্রিয় বন্ধুরা, আইসিটি ক্লাসে পঞ্চম চ্যাপ্টারে স্যার কয়েকটি অ্যাপ্লিকেশনের কথা বলেছিলেন, যেগুলো দিয়ে বিভিন্ন স্লাইড বা প্রেজেন্টেশন তৈরি করা যায়। এর মধ্যে গুগল স্লাইড হচ্ছে জনপ্রিয় এবং এটি খুব সহজসাধ্য। তো চলুন আমরা গুগল স্লাইডে কি করে কাজ করা যায় বা প্রেজেন্টেশন তৈরি করা যায় আমরা বিষয়টি একটু জেনে নিই। তো ঠিক আছে, আমাকে তো শোনা যাচ্ছে না?
হুম হুম, শোনা যাচ্ছে, আপনি বলেন।
হ্যাঁ, গানের সাউন্ড আসতেছে মনে হয়, এটা যদি অফ করতেও ভালো হতো।
আমাদের তো কোনোভাবে অফ করানো যায় না।
আচ্ছা ঠিক আছে, আমরা গুগল স্লাইড অ্যাপ্লিকেশনটি আমরা ওপেন করি, এরপর আমরা কাজে যাচ্ছি। জি প্রিয় ভাইয়েরা, তো আমাদের অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে গেছে। তো এখানে আমাদেরকে অনেকগুলো স্লাইড দেখানো হচ্ছে যেগুলোতে আমি কাজ করেছি। তো আমরা কিভাবে নতুন স্লাইডে কাজ করব বা আমরা একটি স্লাইড তৈরি করব, আমরা এখন সেদিকে এগিয়ে যাব। তো কাজটি করতে গিয়ে প্রথমত আমাদেরকে যেটা খেয়াল করতে হবে, আমাদের ফোনের খুব নিচের দিকে, একদম নিচে ডান দিকে একটি প্লাস চিহ্ন রয়েছে। আমরা প্রথমে ওই প্লাস চিহ্নে যাব। দেখতে পাচ্ছেন যে এখানে দুটি টুলস দেখাচ্ছে, একটি হচ্ছে চুজ টেমপ্লেট আর একটি হচ্ছে নিউ প্রেজেন্টেশন। তো স্লাইড তৈরিতে টেমপ্লেট ব্যবহার করা অনুচিত, ব্যবহার না করাই ভালো। আমরা কাজ করব নিউ প্রেজেন্টেশন যেখানে আছে নিউ প্রেজেন্টেশন, ওখানে আমরা ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি স্লাইড চলে এসেছে। তো আমরা এখন এখানে লিখব যে double tap to add title. আমরা আমাদের এখানে টাইটেল যোগ করতে আমরা এখানে ডাবল ট্যাপ করব। তো আমাদের কাজ দেওয়া হয়েছিল বাংলাদেশের সংবিধান পরিচিতি। তো আমরা লিখছি যে বাংলাদেশের সংবিধান। এবার দেখছেন যে আমাদের লেখাটা চলে এসেছে। এখন এই লেখার পাশে একটি বক্স শো করছে, যেটার ডান দিকে তিনটি ডট, বাম দিকে তিনটি ডট এবং মাঝখানে দুইটি ডট রয়েছে। এগুলো দিয়ে আমরা আমাদের বক্সকে ছোট বড় করব, কারণ আমাদের এখানে লেখাটি রয়েছে বাংলাদেশ সংবিধান। তো আমরা প্রথমত বক্সটা ছোট বড় করে দেখাই, এরপর বাকিগুলো দেখাচ্ছি। তো আমরা যদি লেখার সাইজে বক্সটি আনতে যাই, তাহলে উপরে বা সাইডের যে ইয়েগুলো আছে, ডটগুলো, এগুলো ধরে আমরা এভাবে ছোট করে নেব।
আমরা সবসময় আমাদের হেডলাইনটাকে 36 সাইজে রাখার চেষ্টা করি। এবার সবাই খেয়াল করব যে আমাদের উপরে একদম ফোনের উপর দিকে কয়েকটি টুলস দেখাচ্ছে। বাম দিক থেকে প্রথম হচ্ছে একটি টিক মার্ক, এরপর দুটি ইয়ে রয়েছে, আরো দুইটি টুলস রয়েছে, এরপর ত্রিভুজ আকার একটি টুলস রয়েছে, তারপর এ দেয়া একটি টুলস রয়েছে। আমরা ওই টুলসে যাব। এরপর এই টুলসে গেলে আমাদেরকে অনেকগুলো ফরম্যাট দেখাচ্ছে, যেমন এখানে এরিয়াল, তারপর আছে এখানে বোল্ড করা, ইটালিক করা, আন্ডারলাইন করা, তারপর হচ্ছে এটা দিয়ে মাঝখানে হয়। তো এগুলো মোটামুটি আমরা সবাই জানি। এখন আমরা যে বললাম লেখাটির সাইজ 36, তো আমরা আসি লেখাটির সাইজ 36 করি। প্রথমত লেখাটিকে আমরা কপি করে সিলেক্ট করে নেব। এরপর ওই যে আমাদের উপরে যে এ ডট ইয়ে আছে টুলস, আমরা ওই টুলসে গিয়ে আমরা এখান থেকে 36 করে নেব। লেখার সাইজ যতটুকু দরকার আমরা করে নিলাম। এবার এই টুলসে অনেকগুলো কাজ আছে, যেমন এখানে টেক্সটের কালার করা, তারপর এদিকে রয়েছে এই হাইলাইট করা। হ্যাঁ, হাইলাইট মানে যে কোনো রং করা, যেমন এখানে এই যে রং করা যাচ্ছে, লেখাটিকে হাইলাইট করা হচ্ছে। তো আমরা এটা পরে করব। এখন আমরা আমাদের এই পুরো টুলসটিকে বা এই বক্সটিকে আমরা রঙিন করে নেব। এটা করার জন্য প্রথমে আমাদেরকে এখানে যে টিক মার্ক আছে উপরে, এখানে যাব। তারপর ফোনের নিচে কিছু টুলস দেখাচ্ছে, এগুলো কথা বলা হয়েছে কিছু, যে বোল্ড, বোল্ড, আন্ডারলাইন, তারপর রয়েছে এদিকে আসলে লেখার সাইজ বা লেখা আমি
আর কম
মাহাদি ভাই, আপনার কথা বোঝা যাচ্ছে না। মাহাদি ভাই, আপনার কথা বোঝা যাচ্ছে না, শোনা যাচ্ছে না কিছু।
আওয়াজ কমান, আওয়াজ কমান।
মাহাদি ভাই, আপনার আনমিউট হয়ে গেছে, এটা একটু ঠিক করেন। ওই যে কলের ওই জায়গায় যে আনমিউটটা করে দেন। এই যে।
এবার শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এবার একটু শোনা যাচ্ছে, এবার বলেন। আবার একটু ওই যে ওইখান থেকে বলেন, অনেক কোন জায়গা থেকে জানি মিউট হয়ে গেছে।
আচ্ছা, আমরা এখানে বক্সের কালার করেছিলাম, যে উপরে সংবিধান পরিচিতি যেটা এখানে। হ্যাঁ, এবার আমরা যিনি স্লাইডটি তৈরি করছেন তার নামটা লিখছি। তো এই নামটাকে আপনি আপনার পছন্দের মতো সাইজ দিবেন। তো আগে কপি করে নেবেন বা সিলেক্ট করি। এরপর এই টুলস থেকে গিয়ে আপনার পছন্দের সাইজটি আপনি দিবেন। আমরা এটাকে 30-এ রাখলাম বা 24-এ রাখলাম। এরপর এখানে বক্স কালার করা, তারপর হচ্ছে আমাদের টেক্সট কালার করা অলরেডি দেখানো হয়েছে, তারপর বুলেট অ্যাড করাও দেখানো হয়েছে। বুলেট এখানেও আছে, আপনি চাইলে আপনার পছন্দের মতো বুলেট নিতে পারবেন, সেটা আমরা পরবর্তীতে আবার দেখাচ্ছি। আপাতত এরপর আমরা এখানে যদি চাই যে আরো কিছু অ্যাড করব, যেমন বিভাগ, বিভাগ বাংলা। আপাতত আমাদের একটা স্লাইড আমরা এখানে শেষ করি। তো এই স্লাইডটি আমরা শেষ করে নিলে আমরা এখানে টিক মার্ক করে রাখতে পারি। এরপর আমরা নতুন স্লাইড নিই।
ব্যাকগ্রাউন্ড কালার, ব্যাকগ্রাউন্ড কালার লাগানো, এটা বলুন।
ব্যাকগ্রাউন্ড
হ্যাঁ।
স্লাইডে ব্যাকগ্রাউন্ড কালার না লাগালেই সুন্দর, যদি কেউ চায় তাহলে করতে পারে।
হুম।
আচ্ছা, আমরা এবার একটি নতুন স্লাইড নেব, যে আমাদের তো অনেক স্লাইড তৈরি করতে হবে, তো আরেকটি নতুন স্লাইড নেব। তো নতুন স্লাইড নিতে গেলে আমাদের যেটা করতে হবে, আমাদের ফোনের হাতের ডান দিকে একটা টুলস রয়েছে যেটাতে প্লাস চিহ্ন দেওয়া আছে, আমরা ওখানে যাব।
এরপর দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো স্লাইড চলে এসেছে। তো আমরা আমাদের পছন্দের স্লাইডটি নেব। আপনার পছন্দের স্লাইডটি আপনি নেবেন। আমি আমাদের এখানে থার্ড যে স্লাইডটি আছে ওটা নিলাম। এরপর আমরা এখানে নতুন আরেকটি স্লাইড তৈরি দেখাই, যে বাংলাদেশ সংবিধানের বৈশিষ্ট্য। সংবিধানের বৈশিষ্ট্য। এবার আপনি চাইলে এই টুলসটি বা এই বক্সটিকে আপনি রঙিন করে রাখতে পারেন স্লাইডের সৌন্দর্যের জন্য।
ভিডিও অপশনে জায়গায় ক্লিক করেন, ভিডিও অপশন নিচে এক্সট্রা জয়েন্ট, এখানে ক্লিক।
তো আমরা লেখাটি 24-এ রাখবো, সাইজ 24-এ রাখলাম। এরপর আমি চাইলে এই বক্সটিকে একটা রং করে নিতে পারি। তো এই টিক মার্কে গিয়ে এরপর আমরা স্লাইডটি বক্সটি রঙিন করে নেব, যে কোনো একটি রং দিয়ে রাখি। এরপর আমরা সংবিধানের বৈশিষ্ট্য লিখব। সংবিধানের বৈশিষ্ট্য যেমন 1, লিখিত সংবিধান, কঠোর সংবিধান, সর্বোচ্চ আইন। আমরা সংবিধানের তিনটি বৈশিষ্ট্য এখানে লিখেছি। এবার যেহেতু সংবিধানের বৈশিষ্ট্য লিখছি, এখানে কয়েকটি বৈশিষ্ট্য আছে, তো আমরা সৌন্দর্যের জন্য বা বুলেট দিতে হয় আমাদের। তো আমরা বুলেট দিতে গেলে আমরা লেখাটিকে সিলেক্ট করে এরপর হয়তো উপরে যে এ দিয়ে একটা টুলস আছে সেখানে যাব, সেখানে বুলেট রয়েছে। এই নিচের দিকে আসলে এই যে এখানে অনেকগুলো বুলেট আছে, এইদিকে বুলেট আছে, তারপর এইদিকে বুলেট আছে।
আচ্ছা মাহাদি ভাই,
আমরা চাইলে যে কোনো একটি বুলেট দিতে পারি। তো আমরা এখান থেকে একটি বুলেট নিলাম।
আচ্ছা মাহাদি ভাই, এক মিনিট একটু স্ক্রিনটা বন্ধ করেন, বন্ধ করে আবার শেয়ার দিন।
জি ভাই,
হ্যাঁ, এবার একটু আবার, হ্যাঁ এবার একটু শেয়ার দেন আবার, জি এবার আবার শেয়ার দেন।
হয়েছে বন্ধ।
সঞ্জুকে বেরিয়ে গেছে, আমরা কি তিনজনই আছি?
হ্যাঁ, শোনেন, সবাই এরকমই, পরবর্তীতে আবার আসি, বুঝে না ইত্যাদি। হ্যাঁ, বলেন।
জি ভাইয়েরা, আমরা যেটা দেখাচ্ছিলাম যে বুলেট কি করে অ্যাড করব, তো আমরা এখান থেকে বুলেট অ্যাড করেছিলাম, যে কোনো পছন্দের বুলেট আমরা এখান থেকে অ্যাড করতে পারি। তাহলে আমাদের আমরা স্লাইড করলাম। আপনি চাইলে এখানে নিচে যে বক্সটি ছিল তাকেও আপনি রঙিন করে নিতে পারেন। তো সেম রঙিন করতে গেলে আপনাকে যেটা করতে হবে, নিচে যে চতুর্ভুজ বা রঙের একটা বক্সের মতো দেয়া আছে, আমরা সেখানে যাব। এরপর এখান থেকে গিয়ে পছন্দের একটা রং নিয়ে আমরা বক্সটিকে রঙিন করে দিলাম। এবার আমাদের স্লাইডটিতে একটু সৌন্দর্য এসেছে। তো আমরা যদি অন্য একটা স্লাইড নিতে যাই তাহলে আমাদের আবার ওই যে একই প্লাস চিহ্নে গিয়ে আমরা আরেকটি স্লাইড নেব। আমরা নতুন একটি স্লাইড নিই। এবার আমরা এখানে আর অল্প কিছু কাজ বাকি আছে, যে বাকি কাজগুলো দেখি। আমরা এখানে আরেকটা টপিক লিখি যে সংবিধানের সংজ্ঞা। তো প্রিয় ভাইরা, এখানে আর দুই একটা টুলস বাকি আছে, যেমন উপরে একটি প্লাস চিহ্ন রয়েছে, যে টুলসে আমাদের দেখানো হয়নি। আমি চেষ্টা করবো এখন ওই টুলসে কি কি কাজ আছে কাজগুলো দেখিয়ে দিতে। তো আমরা উপরে যে প্লাস চিহ্নের টুলসটি আছে আমরা ওই টুলসে গেলাম। এবার দেখেন এখানে কিছু ফরম্যাট দেখাচ্ছে, যেমন comment, text, image, shape, line, table এবং লিঙ্ক। তো কমেন্ট হচ্ছে আপনি কমেন্টে গিয়ে যে কোনো একটি কমেন্ট বা আপনার, আমরা সাধারণত আমাদের যে ফেসবুক বা ইয়েতে কমেন্ট করি, তো আপনি নতুন কোনো একটা কমেন্ট যদি চান তাহলে এখানে অ্যাড করতে পারবেন। আমাদের এই স্লাইডে তার দরকার নেই। এরপর যেটি রয়েছে টেক্সট, আপনি নতুন কিছু লিখতে গেলে। এরপর রয়েছে ইমেজ, আপনি চাইলে আপনার গ্যালারি থেকে বা ক্যামেরা থেকে কোনো ইমেজ এখানে আপনি অ্যাড করতে পারেন। তো আমরা সেদিকে যাচ্ছি না, এখানে যদি প্রয়োজন হয় আপনি কোনো ইমেজ অ্যাড করে নিতে পারবেন।
এরপর যেটি রয়েছে শেপ। শেপ হচ্ছে প্রয়োজন, সাধারণত বুঝেন আমরা বিভিন্ন কাজ করতে গেলে আমাদের শেপগুলোর প্রয়োজন হয়। আর ধরেন আমরা একটা বৃত্ত নিলাম, তো এই বৃত্তটা আমরা যদি এখানে আনি, এখানে এটা কালার করা যাবে, নিচে কালার আছে, যে কোনো প্রয়োজনীয় একটা কালার করে নেব। এরপর এটাতে রয়েছে, আমরা যদি এটাকে মার্ক করতে চাই তাও আমরা মার্ক করে নিতে পারব। আচ্ছা, এটা আমাদের এই স্লাইডে প্রয়োজন হবে না। অবশ্য এই কাজগুলো আপনি আপনার পছন্দ মতো করে নিতে পারবেন। আপনি যে শেপটা নেবেন ওই শেপটা রঙিন করা বা এর কালার কমানো বাড়ানো বা তার আরেকটা ছায়া, এটাকে কি ছায়া বলে করে নিতে পারবেন। তো আমাদের এসবের প্রয়োজন নেই, আমরা শেপটা বাদ দিয়ে দিলাম। আচ্ছা, এখানে কিছু টুলস দেখাচ্ছে, সেটা হচ্ছে আপনি যদি কোনো একটি স্লাইড বাদ দিতে চান অথবা কপি করতে চান, তখন ওই স্লাইডটিকে আপনি ট্যাপ করে ধরলে উপরে কিছু টুল আসবে। এই টুলস গুলো থেকে আপনি চাইলে তাকে বাদ দিয়ে দিতে পারবেন, কাট করতে পারবেন, কপি করতে পারবেন। তো আমরা এই স্লাইডটির প্রয়োজনে বাদ দিয়ে দিলাম এখন। তো আমাদের এখানে প্রায় কাজ শেষের দিকে। তো আপনি আপনার পছন্দের স্লাইডগুলো তৈরি করার পর যদি তাকে সেভ করতে চান, তাহলে উপরে ত্রিভুজের মতো যে টুলসটি আছে আমরা সেখানে গিয়ে তাকে সেভ করব। তো আপনি যদি চান যে আপনার পার্সোনাল ফোন ডিভাইসে সেভ করবেন, তো তখন এখান থেকে গিয়ে আপনি করে দিবেন। আমি যেহেতু রেকর্ডে আছি, তো আমার এখানে এখন একটু সমস্যা করছে। বাকি এখানে গেলে আপনি আপনার ডিভাইস পাবেন, অন ডিভাইস বা this device, তখন সে সেভ করে নেবেন। এরপর শেষ যে কাজটি বাকি আছে আমাদের, যে আপনি হঠাৎ করে কাজ থেকে বেরিয়ে গেছেন, তো এখন আবার কিভাবে কাজ করবেন, তো অ্যাপটি অন করে আপনি এখানে ডাবল ট্যাপ করলে আপনার এটা আবার এডিট অপশনে চলে আসবে। এরপর আপনি আবার আপনার মতো করে এডিট করবেন। এরপর একদম ফোনের ডান দিকে উপরে তিনটি ডট আছে, অ্যারো চিহ্ন আছে। অ্যারো চিহ্নতে গেলে আমাদেরকে কিছু টুলস দেখাবে।
যেমন থিম চেঞ্জ করা, তারপর হচ্ছে কিছু নোট করা, কপি করা। তো এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ যেটা, আমরা সেভ করি অথবা শেয়ার করি। তো শেয়ার করতে গেলে আমাদেরকে শেয়ার এন্ড এক্সপোর্ট যে টুলসটি আছে আমাদেরকে সেখানে আসতে হবে। এরপর আপনি যদি চান শেয়ার করতে পারবেন, উপরে যে প্লাস চিহ্ন দেওয়া আছে এখান থেকে কারো ইমেল বা জিমেইলে আপনি শেয়ার করতে পারবেন। এরপর আপনি যদি চান যে আমি এটাকে কপি করব, কপি লিঙ্ক আছে। তারপর আপনি যদি চান যে আপনি চাইতেছেন যে কারো কাছে একটা কপি পাঠিয়ে দিবেন, তাহলে সেন্ড কপিতে গিয়ে আপনি কপি করে পাঠাবেন। তো এখানে দেখাচ্ছে পাওয়ার পয়েন্ট, তারপর পিডিএফ ডকুমেন্টস, এভাবে জিপিজি, জিপিইজি আছে, পিএনজি আছে। আপনি যেভাবে সেভ করতে চান আপনি সেভ করবেন। আমি এখানে জিপিইজি সেভ করলাম। এটি আমার।